আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের এই ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, এবং পাশাপাশি দায়িত্ব পালন করছি সহপরিচালক হিসেবে স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো, যারা আমাকে ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, আমি আমার ভিডিওতে প্রথম থেকেই আলোচনা করতেছিলাম সাধারণ গণিতের পরিসংখ্যান বিষয় নিয়ে, তারপরে আমি আলোচনা করেছিলাম হিসাব বিজ্ঞান বিষয় নিয়ে। তা আমি পরিসংখ্যান বিষয় যেহেতু শেষ করেছিলাম না, সেইখান থেকে আবার শুরু করতেছি। আমি তখন দেখেছিলাম গড়, মধ্যক, প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়, সূত্র, সূত্রের বিশ্লেষণ যাবতীয় বিষয়গুলো আলোচনা করেছিলাম এবং গড়, মধ্যক, প্রচুরক থেকে ক নাম্বারে কোন ধরনের অঙ্ক আসতে পারে সেই অঙ্কগুলো সেই অঙ্কগুলো নিয়েও আলোচনা করেছিলাম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের যে নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে, ইভেন সামনে যতগুলো পরীক্ষা হবে আমার মনে হয় একই ধরনের সিলেবাসের পরীক্ষা হবে, যে চারটা বিভাগ থাকবে, চারটা বিভাগ থেকে চারটা অঙ্ক দেওয়ার পরে যে কোনো একটা বিভাগ থেকে বাড়তি একটা অঙ্ক দিতে হবে। সেই ক্ষেত্রে পরিসংখ্যান যেহেতু অন্ধের গোষ্ঠী, যাদের অন্যান্য অঙ্কে সমস্যা থাকবে তারা পরিসংখ্যান থেকে অ্যান্সার করার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা বছর আমরা দেখি পরিসংখ্যান বিভাগ থেকে যে দুইটা অঙ্ক আসে সেই দুইটা অঙ্ক একটা হচ্ছে সারণীবদ্ধ করা থাকে, একটা সারণী ছাড়া, অর্থাৎ এরকম করা থাকে। আমরা যখন নবম দশম শ্রেণীর বিগত পরীক্ষাগুলোতে বা বিগত সালে এসএসসি পরীক্ষা দিয়েছি তখন আমরা দেখেছি যে এই ধরনের অঙ্কগুলো আমরা স্কিপ করেছি। আমাদের যতগুলা ব্যাচ গেছে বা যতগুলো স্টুডেন্ট আমি পর ব্যক্তিগতভাবে পড়াইছি তারা এই ধরনের অঙ্কগুলোকে স্কিপ করে গেছে। তবে এই ধরনের অঙ্কগুলোকে স্কিপ করে দেওয়ার একটা মাত্র কারণ কারণ এখান থেকে সারণীবদ্ধ করতে সবাই একটু ভয় পায় যে সময় লাগবে। আমি আজকে শেখাবো কিভাবে সারণীবদ্ধ করা যায় এবং অত্যন্ত সহজে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা চলে যাই বোর্ডে। আর সর্বপ্রথম আলোচনা করব এটা যে এরকম যদি তথ্য থাকে বা উপাত্ত থাকে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমরা পরিসর নির্ণয় করে দিব। সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী যারা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ তাদের জন্য বিশেষ করে এই ক্লাস ক্লাসটি একদমই মিস করবা না। তোমরা তো দেখবাই, পাশাপাশি তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবা। আশা করি সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। আমি সর্বপ্রথম এই উপাত্ত থেকে পরিসর নির্ণয় করে নিই। পরিসর নির্ণয়ের সূত্র আছে, আমরা জানি পরিসর সমান সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সুপ্রিয় শিক্ষার্থী, এই উদ্দীপক পরিলক্ষ্য করে বোঝা যাবে যে আমি কিছু উদ্দীপক উঠাই, উদ্দীপক মানে তথ্য উঠাই রেখেছি। তথ্য তিরিশ, পঁয়ত্রিশ, তিরিশ, সাতাশ, বিয়াল্লিশ, বিশ, উনিশ, সাতাশ, ছত্রিশ, উনচল্লিশ, চোদ্দ, পনেরো, আটত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, চল্লিশ, দশ, বারো, নয়, সাত, বিশ, একুশ, চব্বিশ, তেত্রিশ, তিরিশ, এরকম করে আছে। তবে আমরা পরিসরের সূত্র লিখে আগে আমরা জানি, ও সরি, আগে এখানে লিখতে হবে, এখানে সর্বোচ্চ মান সমান, আমি লক্ষ্য করে দেখলাম এখানে বিয়াল্লিশের চেয়ে বড় কোনো মান নাই, সুতরাং সর্বোচ্চ মান হচ্ছে বিয়াল্লিশ এবং সর্বনিম্ন মান হচ্ছে সাত। সর্বোচ্চ মান বিয়াল্লিশ এবং সর্বনিম্ন মান সাত। আমরা এই বিয়াল্লিশ এবং সাতকে এখন পরিসরের সূত্রের মাধ্যমে সমাধান করব। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সুপ্রিয় শিক্ষার্থী, দেখবা এখানে সর্বোচ্চ মান হচ্ছে বিয়াল্লিশ, ফোরটি টু, সর্বনিম্ন মান হচ্ছে এখানে সাত যোগ এক। বিয়াল্লিশ থেকে সাত চলে গেলে সাত কত হইলে বারো হয়, পাঁচ হইলে হাতে আমার এক, তিন যোগ এক সমান সমান থার্টি সিক্স। এটা আমার পরিসর নির্ণয় করলাম। এবার শ্রেণী সংখ্যা নির্ণয় করব। শ্রেণী সংখ্যা নির্ণয় করার মাধ্যম হচ্ছে, শ্রেণী সংখ্যা নির্ণয় করবো কেমনে, আমরা ধরতে পারি পাঁচ দশ আমার ইচ্ছা, মানে তুমি যখন করবা তোমার ব্যক্তিগত ইচ্ছা। এখন আমরা যদি এখানে করি শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, তার মানে এই জায়গায় পরিসর কত হয়েছে, পরিসর হচ্ছে থার্টি সিক্স। যদি শ্রেণী ব্যবধান পাঁচ ধরি তার মানে পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সেভেন পয়েন্ট ওয়ান বা আটটি, সেভেন পয়েন্ট ওয়ান বা আটটি, তার মানে আমার উপর নিচ আটটি ঘর কাটতে হবে, ঠিক আছে। আমরা এখন যেহেতু আমাদের স্থান সংকুলান, সেহেতু এগুলো আমাদের মুছে দেওয়া লাগতেছে। আমরা প্রথম থেকে আবার আলোচনা করি। যদি আমাদের এরকম ধরনের উপাত্ত থাকে সেই ক্ষেত্রে শ্রেণী ব্যবধান বা সারণীভুক্ত করতে হলে আমাদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় করতে হলে আমাদের লাগবে আছে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। উপাত্ত থেকে আমরা দেখতে পেলে সর্বোচ্চ মান বিয়াল্লিশ এবং সর্বনিম্ন মান আছে সাত। পরিসরের সূত্র আমরা জানি সর্বোচ্চ পরিসর সমান, আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সেক্ষেত্রে আমাদের এখানে যেহেতু বিয়াল্লিশ সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান যেহেতু সাত, বিয়াল্লিশ সাত বিয়োগ করে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে এক যোগ করে ছত্রিশ। এখন আমরা যদি শ্রেণী ব্যবধান অঙ্কে উল্লেখ করা থাকে যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরো দশ ধরো যদি উল্লেখ করা থাকে তাহলে তো ধরলাম, নাহলে আমার ইচ্ছা মতো ধরতে হবে। আমরা যদি দেখি যে এইখানে বেশি হয়েছে তাহলে দশ ধরতে হবে, যদি দেখি এইখানে না বেশি হয় নাই কমই হয়েছে তাহলে সেক্ষেত্রে পাঁচ ধরলে আমার মনে হয় সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা এখানে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা যেই পরিসর যেটা হবে তার থেকে যে যা ধরবা তাই দিয়ে ভাগ। এখন আমার এইটাকে ভাগ ক্লিয়ার হয়েছে নাকি আমি একটু পরীক্ষা করে নিই। পাঁচ সাতটা পঁয়ত্রিশ ওয়ান শূন্য পাঁচ দুগুণে দশ, সরি এখানে দুই হবে বা আটটি, সাতের চেয়ে বেশি তার মানে আটটি, সাতের চেয়ে বেশি তার মানে আটটা ঘর। এখন আমরা চলে যাব সারণীবদ্ধ করার জন্য। আমি এইগুলো একটু মুছে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা দেখছো দেখতেছো একটা বেশি এখানে আছে, লেখা লাগবে, বাংলা লেখা লাগবে, সেই ক্ষেত্রে একটা বেশি লিখতে হবে। আমরা লিখতে পারি কি শ্রেণী ব্যবধান টেলি গণসংখ্যা। যেহেতু সর্বনিম্ন আমাদের আছে সাত থেকে, সেহেতু আমরা কত ধরবো, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে বিশ, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে আটটা।
একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এখন আমরা এই ছকটা বহুল প্রচলিত, আমরা জানি। এখন আমরা প্রথম থেকে ধরি। প্রথমে আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ঘর কোনটা? এইটা পঁয়ত্রিশের ঘর, একটা দাগ। তারপরে তিরিশ, তিরিশের ঘর কোনটা? এইটা। তারপরে সাতাশ, সাতাশের ঘর কোনটা? এইটা। তারপরে বিয়াল্লিশ, বিয়াল্লিশের ঘর কোনটা? এইটা। তারপরে বিশ, বিশের ঘর ষোলো থেকে বিশ, তার মানে এই ঘর। তারপরে উনিশ, তার পনেরো থেকে ষোলো থেকে বিশ, তার মানে এই ঘরই। সাতাশ, পঁচিশ, এদিকে পঁচিশ পর্যন্ত ছাব্বিশ, সাতাশ এইটি এখানে আছে। ছত্রিশ, ছত্রিশের ঘর কোনটা? একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তার মানে এই জায়গাটা এইখানে। ছত্রিশ থেকে চল্লিশ এইখানে। উনচল্লিশ কোথায়? এইখানেই আছে। চোদ্দ কোথায়? চোদ্দ এগারো থেকে পনেরো, তার মানে এইখানে। পনেরো এগারো থেকে পনেরো এইখানে। আটত্রিশ, আটত্রিশ কোথায় আছে? পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, তার মানে এইখানে। তারপর আছে সাতত্রিশ, সাতত্রিশও এইখানে। এখন আসি চল্লিশ, এখানে চল্লিশ যেহেতু আছে, চারটার পরে পরিসংখ্যানে ট্যালিকে বন্ধনী যুক্ত করতে আমরা বানলাম একটা দিয়া। তারপরে আবারও চল্লিশ, আবার দশ, দশ প্রথম ঘর দেখবো ছয় থেকে দশ, এখানে দশ, বারো এগারো থেকে পনেরো, তার মানে এখানে আসছে বারো। তারপর আসছে নয়, এখানে নয়, তারপর আসছে সাত, তারপর আসছে বিশ, ষোলো থেকে বিশ এই ঘর, এইখানে একটা টান, একুশ আসছে এইখানে, চব্বিশ এইখানে, তেত্রিশ, তিরিশ থেকে একত্রিশ থেকে পঁয়ত্রিশ এইখানে, তিরিশ কোথায়? তিরিশ, তিরিশ এইখানে, ছাব্বিশ থেকে তিরিশ এইখানে, উনত্রিশ কোথায়? উনত্রিশ হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশ এইখানে। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমার চারটা চারটা দাগ আগে ছিল, আমার পরবর্তী দাগে বেঁধে দিলাম উনত্রিশ। তারপরে কি একুশ, একুশ কোথায়? একুশ হচ্ছে পঁচিশ, পঁচিশের ঘরে একুশ, তারপরে উনিশ, ষোলো থেকে বিশের ভিতরে উনিশ, একত্রিশ, একত্রিশ কোথায়? এইখানে, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারপরে আঠাশ, আঠাশ কোথায়? এখানে। তারপরে আছে ছাব্বিশ, ছাব্বিশ এইখানে, তারপরে বত্রিশ এইখানে, তিরিশ এইখানে। দেখো আমি চারটার পরে আট বন বাঁধন দিয়ে দিলাম। তারপর আছে বাইশ, বাইশ কোন জায়গা? এই জায়গা। তারপরে তেইশ, এইখানে সে একই কাহিনী। তারপরে চব্বিশ এইখানে, তারপরে আসছে একচল্লিশ এইখানে, তারপরে ছাব্বিশ, ছাব্বিশ কোথায় আছে? ছাব্বিশ, ছাব্বিশ এইখানে। তারপরে তেইশ, তেইশ কোথায়? এইখানে। তারপর আসছে পঁচিশ, পঁচিশ কোথায়? এইখানে। তারপরে বাইশ, বাইশ কোথায়? বাইশও এইখানে। তারপরে সতেরো, সতেরো কোথায়? এইখানে। ষোলো থেকে বিশ এইখানে সতেরো, তার মানে চারটা হয়েছে, এখানে বন্ধনী দিয়ে দিতে হবে। তারপরে উনিশ, উনিশও এই ঘরে। একুশ, একুশ কোথায় আছে? একুশ থেকে পঁচিশ, তার মানে এইখানে আর একটা বন্ধনী। চারটা ছিল, পাঁচটার সময় বন্ধনী। এখন আছে আঠাশ, আঠাশ কোথায় আছে? একত্রিশ, এখানে আঠাশ, আঠাশ। তারপর আছে আট, আট কোথায়? এইখানে। তারপরে কত? তেরো, তেরো কোথায়? এইখানে।
তারপর আছে তেইশ, তেইশের ঘর আছে একুশ থেকে পঁচিশ, এখানে তেইশের ঘর। তারপরে চব্বিশ, চব্বিশের ঘর কোথায়? এখানেই। তারপরে বিশ, বিশের ঘর এখানে। তারপরে বত্রিশ, বত্রিশের ঘর এইখানে। তারপরে এগারো, এগারো থেকে পনেরো এখানে, আটি বেঁধে দিলাম। তারপর আছে সতেরো, সতেরো থেকে এগারো থেকে বিশ এখানে, ষোলো থেকে বিশ এখানে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি ট্যালিবদ্ধ করতে পারি, এটা তোমরা দেখতেছো আমি খুব তাড়াতাড়ি ট্যালিবদ্ধ করে দিলাম। এখন দেখো এইখানে যদি এইখানে কত বিশ, বিশের ঘর কোথায় আছে? ষোলো থেকে বিশ, তার মানে এখানে একটা দাগ। আমরা সিরিয়ালে করতে পারবো। আমরা যখন শিক্ষার্থীদের করতে দেই, আমাদের স্কুলের স্টুডেন্ট যারা করে তারা খোঁজে যে একুশ কয়টা বাইশ কয়টা, এরকম করে খোঁজে। এরকম খোঁজার কিছু নাই, এক সিরিয়ালে যদি করতে পারি আমার পঁয়ত্রিশ কোন জায়গা থেকে পঁয়ত্রিশের ঘর কোন জায়গা, সেখানে একটা দাগ, এরকম করেই আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছি। এখন আমি দেখি এক দুই তিন চার, ছয় থেকে দশ পর্যন্ত আছে চারটা, এক দুই তিন চার পাঁচ, এগারো থেকে পনেরো আছে পাঁচটা, এক দুই পাঁচ আর তিন আটটা, ষোলো থেকে বিশ। এবার দেখি একুশ থেকে পঁচিশ কত করে আছে? পাঁচ দশ বারো, বারোটা। ছাব্বিশ থেকে তিরিশ আছে দশ, পাঁচ আর চার নয়টা। একত্রিশ থেকে পঁয়ত্রিশ আছে পাঁচ আর একে ছয়টা। ছত্রিশ থেকে চল্লিশ আছে পাঁচ আর একে ছয়টা, এবং একচল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত আছে দুইটা। তাহলে এন সমান সমান কত হচ্ছে? চার আর পাঁচ নয়, নয় আর এক সতেরো, সতেরো আর বারো উনত্রিশ, উনত্রিশ আর নয় আটত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, বাহান্ন। এন সমান সমান ফিফটি টু। আশা করি এই ধরনের উপাত্ত থেকে সারণীবদ্ধ করতে এখন আর তোমাদের কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা আমার এই ক্লাসটা বুঝতে পারছো, এবং এই ক্লাসটা যদি না বুঝে থাকো তাহলে আবার পুনরায় দেখো, পুনরায় দেখে বোঝার চেষ্টা করো। যদি কোনো তারপরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারবা। আজকের আলোচনা এই পর্যন্তই। যারা আমার সাথে এতদিন ছিলা এবং ভবিষ্যতেও থাকবা, এবং যারা নতুন আসবে বা পরে দেখবে, তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।